শীতের পিঠাপুলি আয়োজনে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম চিতই পিঠা। চিতই পিঠা তো আমার বরাবরই খুবই পছন্দ, তার মধ্যে যদি আবার হয় ডিম চিতই পিঠা তাহলে তো আর কথাই নেই। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করে দিবেন। তো একটা মিক্সিং বলে এখানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, আর এটা আমি সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। একসাথে ধাম করে পানি না দিয়ে অল্প অল্প পানি দিতে হবে আর মেশাতে হবে। পানিটা যেহেতু একেবারে ফুটন্ত গরম, হাত দিয়ে মাখলে পুড়ে যাবে, এজন্য আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আজকের পিঠা বানাতে ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না, সাথে সাথেই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটা অনেক বেশি ফুলকো আর সফট হবে। তো সম্পূর্ণ টিপসই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি আপনি ফ্রিজের চালের গুঁড়াটা সরাসরি বের করে ব্যবহার করেন তাহলে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন। তো এই তো গোলাটা আমি এরকম ঘনত্ব রেখেছি। এবারে এই গোলাটা সরাসরি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জগে নিয়ে এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এই ধরেন 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলেই চলবে, এর বেশি ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই। তো ব্লেন্ড করে নিলে হাত দিয়ে আর বেশি মাখামাখি করা লাগে না, ব্লেন্ড করে নিলে খুব ইজিভাবে এটা হয়ে যায়। তো মিশ্রণটা আমি আবারও বাটিতে ঢেলে নিলাম আর জগটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবারে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে চামচ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এই তো মিক্সড করা হয়ে গিয়েছে। সবশেষে এখানে আমি 1/4 টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাটা দিলে পিঠাটা ফুলবেও ভালো, আবার পিঠাটা অনেক সফটও হবে। তো এই তো খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবারে পিঠাটা বানিয়ে নিব। তো এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে একটা বাটিতে আমি কিছুটা পানি, কিছুটা লবণ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি তেল। এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এই মিশ্রণটা আমি কি কাজে লাগাবো পরে দেখিয়ে দিচ্ছি। চুলাতে একটা মাটির খোলা বসিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো যদি ভালো করে গরম করে নেন তাহলে কিন্তু প্রথম পিঠাটাই খুব ভালো হবে। তো এবারে যে পানিটা আমি বানিয়ে রেখেছিলাম, ওই যে লবণ তেল, সেই পানিটার ভিতরে একটা ন্যাকড়া ভিজিয়ে এই প্যানটা মুছে নিলাম। এতে করে খোলাটা কিন্তু খুব ভালোভাবে সিল্কি হয়ে যাবে আর পিঠা উঠানোর সময় কোনো সমস্যা হবে না, ইজিভাবে পিঠাটা উঠে যাবে। তো প্রথম পিঠাটা আমি ছোট্ট একটা চামচ দিয়ে দিয়ে দিলাম, অল্প করে বানাচ্ছি। আগে দেখতে হবে যে পিঠাটা ঠিক হয় কি না, যেহেতু ডিম দিয়ে বানাবো যাতে ডিমটা আমাদের নষ্ট না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন প্রথম পিঠাটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এবারে আমি প্যানটা আবারও খুব ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে এবার মেজারমেন্ট কাপ দিয়ে একটু বেশি করে গোলা দিয়ে দিচ্ছি। গোলা দেওয়ার পরে এবার এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা একটা আলাদা বাটিতে ঢেলে তারপরে দিতে পারেন, অনেক সময় ডিম নষ্টও থাকতে পারে। তো 1 চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ডিমের উপরে দিয়েছি, গোলার উপরে দেই নাই। আর সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, এতে করে দেখতেও সুন্দর লাগবে, একটু ঝাল ঝালও লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, এই ধরেন 1.5 থেকে 2 মিনিটের মতন অপেক্ষা করে ঢাকনাটা তুলে নিলাম। আর এই তো আমার পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখেন পিঠাটা উঠানোর সময় কিন্তু একটুও গুতাগুতি খোঁচাখুচি কিচ্ছু করা লাগে না, জাস্ট চামচ ধরলেই উঠে এসেছে। তো একইভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে নিব। আমি কিন্তু খোলাটা আবারও খুব ভালো করে মুছে নিয়েছি। তো আবারও একটা ডিম ভেঙে দিলাম। আমি দুইভাবে আজকে আপনাদেরকে পিঠাটা দেখাবো। ডিমের উপরে প্রথমে এক চিমটি লবণ দিয়েছি, আর কিছুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবারে চামচ দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। আমি দুইভাবে আজকে ডিম চিতই পিঠাটা দেখিয়ে দিলাম, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেভাবে বানিয়ে খেতে পারবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা আবারও তুলে নিচ্ছে। আর এই তো দেখেন আমার এই পিঠাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো চামচ দিয়ে একটু খোঁচা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা ইজিভাবে উঠে আসতেছে। তো এই তো আমার ডিম চিতই পিঠা অলমোস্ট রেডি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন। এবারে একটা ছুরি দিয়ে আমি মাঝখানটা কেটে দেখাচ্ছি যে এটার ভিতরটা কেমন হয়েছে। আপনারা যদি চান এরকম পুরোপুরি সিদ্ধ করে খাবেন তাহলে এভাবে খেতে পারেন, আর যদি চান যে না কুসুমটা একটু কাঁচা থাকবে তাহলে একটু তাড়াতাড়ি পিঠাটা তুলে নেবেন, তাহলে দেখবেন ভিতরের কুসুমটা কাঁচা হবে। তো আশা করি আমার আজকের এই ডিম চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।